হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি মার্শালের নতুন ক্যাটালগ চলে আসছে, যেটা হচ্ছে মার্শাল এলিগেন্ট, একদম প্রিমিয়াম কিছু, স্পেশালি কটনের ভিতরে যারা একটু পার্টি টাইপের ড্রেস চাচ্ছেন আজকের এই ভিডিওটি তাদের জন্য স্পেশাল। কালারটা দেখেন জাস্ট, এবং ডিজাইনটা টোটালি ডিফারেন্ট, একদম নতুন, ঈদ পরবর্তী এটা আপডেট একটি কালেকশন, মানে খুবই সফট কোয়ালিটির হবে, মানে দেখার মতো একটা কালেকশন। এটার ওয়ার্ক বলেন, এটার ম্যাটেরিয়াল বলেন, ডিজাইন বলেন, মানে সবটাই একেবারে পরিপক্ক। আশা করি আপনাদের ভালো লাগবে। স্পেশালি এটার ম্যাটেরিয়ালটার কথা আলাদাভাবে বলতে হয়, মানে এত প্রিমিয়াম গ্রেডের ম্যাটেরিয়াল, খুবই সফট কটন, এ ক্লাস কটনের হবে। দাম থাকবে মাত্র 1850 টাকা। যারা নতুন ভলিউমের এই মার্শালটা নিতে চাচ্ছেন, যেটা হচ্ছে মার্শাল এলিগেন্ট, আপনারা ট্রাই করতে পারেন। আমাদের অর্ডার নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের অর্ডারটা কীভাবে করবেন, শোরুম কোথায়, সবটাই বলে দিচ্ছি। কাজগুলো দেখেন একদম আপডেট, ঈদ পরবর্তী একদম আপডেটেড ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য। অর্ডার প্রসেসটা বলে দিচ্ছি, ইয়েলোটা দেখো। অর্ডার প্রসেসটা হচ্ছে এটাই হচ্ছে অনলাইন নাম্বার, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন এই নম্বর থেকে অর্ডার করতে হবে। প্রথম নম্বরটা হোয়াটসঅ্যাপ, সেকেন্ড নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুটিই আছে, ট্রাই করতে পারেন। খুব সুন্দর একটি কালেকশন। যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, ভিডিও শেষে আমরা বলে দেবো ঠিকানাটি। খুবই চমৎকার কালেকশন। আমি শুরুতেই ইয়েলো কালারটা একটু দেখাবো। ইয়েলোটা এটাকে একটু ম্যাটের উপর আসছে, মানে একদম লাইটের মধ্যে খুব সুন্দর। আর বিশেষভাবে মার্শালটা বেসিক্যালি হচ্ছে নিচের মানে লোয়ার পার্টটা হচ্ছে বেশি সুন্দর থাকে, খুবই চমৎকার। এবং কাজের ধরনটা দেখেন, খুবই খুবই এলিগেন্ট একটা লুক পাবেন। আর ম্যাটেরিয়াল যেটা আসছে পুরোটা সলিড কটনের মধ্যে থাকবে। আর কি পরিমাণ সফট, খুবই সুন্দর একটি কালেকশন। এবং এটা হচ্ছে ব্যাক পোর্শন, প্রচুর বডি ক্যাপাসিটি আছে। অলমোস্ট এটার 90 ইঞ্চি চাইলে বডি বানাতে পারবেন, কেউ চাইলে সুন্নতিও মেক করতে পারবেন। অ্যান্ড এটার স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। আপনারা এই ডিজাইনগুলো নেওয়ার সময় প্রয়োজনে দোপাট্টা দেখাও, মানে এই ডিজাইনগুলো নেওয়ার সময় অবশ্যই চেষ্টা করবেন যে রাইডারের কাছ থেকে এটা দেখে নিতে, যাতে এই যে এত কোয়ালিটিফুল প্রোডাক্টটা আসলো এটা কীরকম লাগে আপনি হাতে ধরে দেখে নেবেন। তারপর শুধু এটার মানে বডি না, এটার প্যান্টের কাপড়টাও খুবই এলিগেন্ট, মানে সবটাই এলিগেন্ট একটা লুক পাবেন। আর বিশেষ করে দোপাট্টার কথা আমি একটু আলাদাভাবে বলবো, এটা কি পরিমাণ যে সুন্দর, এত লম্বা চড়া দোপাট্টা। এবং এটা দুইটা পাশ দেখেন, একেবারে আলাদা কিছু। যারা একটু গিফটের জন্য একটু ভালো কিছু চাচ্ছেন আপনারা এটা ট্রাই করুন, খুব ভালো জিনিস। আর এটার দোপাট্টা একটা স্পেশাল সাইড হচ্ছে, যেটা হচ্ছে আপনি যখন এটা পরবেন আপনার কাছে ফিলটা হবে পিওর ওড়না, মানে এত হালকা। সাধারণত কটন ওড়নার যেরকম প্রচলিত যে ওয়েট থাকে বা একটু পরলে আনইজি লাগে, এটা কিন্তু ওরকমটা না। আর দুপাশে কিন্তু এই ধরনের চওড়া করে ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্ক করা আছে, বোরিং আছে দুই পাশে, দেখে দুইটা পাশ দেখে এরকম দুই পাশে আপনি পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা কালেকশন।
এক কথায় পছন্দসই। আর প্রাইসটা থাকবে আপনাদের একদম হাতের নাগালে 1850 টাকা। এটা ঈদ পরবর্তী একদম আপডেট ডিজাইন, নতুন মাশালের ড্রেস। যারা নেবেন ট্রাই করবেন আমাদের অর্ডার নাম্বারগুলো থেকে। সেকেন্ড কালারটা দেখাই, সুন্দর একটা কালার, লাইক একটা পিচ কালার, একটা মাস্টার্ড পিচ টাইপের একটা কালার, খুবই সুন্দর, এটা ভালো লাগবে। দেখেন আমরা কেনাকাটা সবসময় যে প্রোডাক্টে নিয়ে আসি কোয়ালিটি কিন্তু 100-100 থাকে। যে কোনো প্রোডাক্টে আপনি চোখ বুজে পারচেস করতে পারেন, খুবই দুর্দান্ত। এটা কালারগুলো দেখেন, মানে অনেক বেশি সুন্দর, এটা ভালো লাগবে ইনশাল্লাহ যারা নিতে। ম্যাটেরিয়ালটা একেবারে সুপার সফট, মানে আরামপ্রিয় যারা ড্রেস চাচ্ছেন, মানে এটা পরলে মনে হবে গায়ে এসি লাগাইছেন, এত কমফোর্টেবল, সুন্দর। কালারটা নাইস। ফার্স্টের কালারটা ইয়েলোর মধ্যে ছিল, অ্যান্ড সেকেন্ডটা হচ্ছে লাইক একটু পিচ টাইপের কালার, সুন্দর একটা কালার, একটু মিষ্টি পিচ টাইপের, কেমন। প্যান্টের কাপড় ম্যাচিংয়ে থাকবে। এবং দোপাট্টাটা দেখলেই ভালো লাগে। দেখেন কি পরিমাণ সুন্দর একটা দোপাট্টা, মানে একদমই নতুন, নতুনত্ব পুরোটা দেখার মতো, অসম্ভব সুন্দর ড্রেস। সিরিয়াসলি যারাই নিতে চাচ্ছেন আপনারা এটা নিয়ে নিয়েন। কটনের মধ্যে যেহেতু এখন প্রচুর গরম, একটু আরামদায়ক কিছু চাইলে এটা নিয়ে নিয়েন, সুন্দর কালেকশন। আরামদায়ক কিছু চাইলে এটা নিয়ে নেবেন, খুব সুন্দর কালেকশন। আর প্রাইসটা রেখেছি 1850 টাকা। এটা ঈদ পরবর্তী একদম আপডেট মার্শাল এলিগেন্ট, মানে এই ভলিউমটা এটাকে কিন্তু আমাদের আসেনি, নতুন পাকিস্তানি ইন্সপায়ার্ড, খুবই দুর্দান্ত এই কালেকশন। আর থার্ড কালারটা দেখাবো, এটা পিঙ্কের মধ্যে, এটা লাইক বেবি পিঙ্ক, দেখতে পাচ্ছেন কতটা সলিড, কতটা প্রিমিয়াম কিছু, অসাধারণ অসাধারণ। এটা যার হাতে যাবে খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি এটা দেখাই দিচ্ছি, দোপাট্টাটা দাও তো আমার হাতে। দেখেন কি পরিমাণ সুন্দর দোপাট্টা, একেবারে এইচডি, অসাধারণ লেভেলের সুন্দর, অসাধারণ লেভেলের সুন্দর এগুলো প্রতিটা কালার, যে কাউকে ভালো লাগবে ইনশাআল্লাহ। থার্ড কালার, ফার্স্টেরটা একটু খেয়াল রাখবেন যে তিনটা কালার আমি আলাদা আলাদা দেখাই। ফার্স্টের কালারটা ইয়েলো ছিল, সেকেন্ডটা লাইক একটু পিচ কালার টাইপের ছিল, এবং থার্ড হচ্ছে পিঙ্ক। এইটা সত্যি কথা, এই ডিজাইনটা হচ্ছে আরামের জন্য বেস্ট, অসাধারণ। ম্যাটেরিয়ালটা পুরো বডি সলিড থাকবে, একদম কমফোর্টেবল ফ্যাব্রিক, যেটা গরমের জন্য যে কোনো ওকেশনে পরতে পারবেন। আর লোয়ার পার্টটা হচ্ছে মেন ফেস, এটার যে নেকটা আপনার আসবে এখান থেকে, আপনার একটু ধরুন একটা প্রায় 90 ইঞ্চি বডি আপনি মেক করতে পারবেন, চাইলে সুন্নতিও মেক করতে পারবেন, কেমন। প্রচুর বডি আছে এটার মধ্যে, প্রচুর কাপড় আছে। এবং লোয়ার পার্টটা দেখেন কি সুন্দর করে ওয়ার্ক করা, যেটা কাট ওয়ার্ক ডিজাইন সবটাই মিলে একটা দুর্দান্ত কম্বিনেশন। আর দোপাট্টা, এটা সারপ্রাইজ আপনাদের জন্য, দেখেন কি পরিমাণ সুন্দর, এক দেখাতেই ভালো লাগবে ইনশাআল্লাহ, অসাধারণ সুন্দর। দুপাশে যে ওয়ার্কটা আসছে লাইক এই ধরনের ওয়ার্কই পাবেন, ফুল বডিটা পুরো দোপাট্টা এই ধরনের ওয়ার্ক পাচ্ছেন। দেখেন অসম্ভব লেভেলের সুন্দর। আর একটু একটা দোপাট্টা সাইজ দেখো, বিশাল সাইজের কিন্তু দোপাট্টাগুলো দেখে আমি তো এভাবে দেখাচ্ছি। বিশেষ করে যারা বড় ওড়না বা নামাজ ওড়না ড্রেস পছন্দ করেন আপনারা এই দোপাট্টা ড্রেসগুলো নিয়ে দেখেন, অনেক বড় দোপাট্টা, বিশাল সাইজের কিন্তু দোপাট্টা, সত্যি অসাধারণ। প্রাইস রেখেছি মাত্র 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 1850 টাকা। যারা একটু প্রিমিয়াম গ্রেডে মার্শাল চাচ্ছেন, কটনের পার্টি ড্রেস চাচ্ছেন, ক্যাটালগে ফ্যান্সি ড্রেস চাচ্ছেন, আপনারা এই ড্রেসটা চোখ বুজে পারচেস করে নেবেন। মার্শাল এলিগেন্ট একদম নতুন একটা ভলিউম। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।